হজম শক্তির দুর্বলতা, খাওয়ার পরে হজম ঠিক হচ্ছে না, দীর্ঘক্ষণ পেট ভুটভাট করছে, পেটের কারণে আপনি সঠিকভাবে খেতে পারেন না, খাওয়ার পরে প্রচুর বায়ু হচ্ছে, উপর থেকে ঢেকুর উঠছে, এরকম যদি আপনার সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কি খাবেন? সিম্পল দারচিনি, সিলন দারচিনি। আপনি এই দারচিনির চা খেয়ে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। সেটার জন্য কি করবেন? রাতে এক কাপ পানি নেবেন, এক চামচ সিলন দারচিনির গুঁড়ো নেবেন, নেওয়ার পরে সেটাকে চায়ের মতো করে জাল দেবেন, তারপরে এটা চায়ের মতো করেই খাবেন। খাওয়ার পরে দেখবেন যে আপনার পেটের সমস্যা, হজম শক্তি, পেট ফুলে যাওয়া, পেটের ভিতরে ভুটভাট করা, এগুলো আস্তে আস্তে কমে যাবে। অদ্ভুতভাবে আপনি পেটের একটা হজম শক্তি বাড়ানোর ওষুধ খাবেন। এর সাথে আপনার কোনো ধরনের পেটের ঠিক করার কোনো ওষুধ আপনাকে খেতে হবে না। সিম্পল দারচিনি।